এই স্ম্যাকডাউনের মুখোমুখি হবেন সেথ রলিন্স, সিএম পাঙ্ক এবং রোমান রিংস। আর আজকে কী কী বললেন জন সিনা অডিয়েন্সকে এবং কোডিকে দেখবো আজকের এই ভিডিওতে। তাহলে আজকে র আমরা শুরু করছি। বন্ধুরা, আজকে শোটি হয়েছিল বেলজিয়াম থেকে, মানে এখন ডাব্লিউডাব্লিউই চলছে ইউরোপিয়ান ট্যুর, যেখানে শোয়ের টাইম পুরো উল্টোপাল্টা হয়ে গিয়েছে। আজকে শো শুরু হয়েছিল একদম মধ্যরাত্রে। বাট যাই হোক, শুরু করছি আজকের এই মূল ভিডিও। তো শুরুতেই আজকে আসেন জন সিনা তার পুরনো থিম সঙ্গে, বা তিনি কিন্তু আজকে হেঁটে হেঁটে আসেন এবং তাকে দেখতেও একটু অদ্ভুত মনে হচ্ছিল। আর জনকে দেখে সকলেই মারাত্মক বু করেন। তিনি বলেন যে আমি পঁচিশ বছর ধরে ভিকটিম ছিলাম, আর তোমরা এখন আমার সামনে কথা বলার ক্ষমতা হারিয়েছো, তাই প্লিজ আমার সামনে কেউ কথা বলো না। অডিয়েন্স তখন আরও বু করে জন সিনাকে, তোমরা অনেক অসভ্য কথা বলছো আমাকে নিয়ে, আর কি ভাবছো আমি হাসবো? নো, আমি হাসবো না। এবং অডিয়েন্স তখন আরও গালি দেয় জন সিনাকে। তখন জন সিনা বলে যে thank you. এরপর শুরু করে জন সিনা তার আসল খেলা। তিনি বলেন আমি হিল নই, আমি ফেসও নই, আমি হচ্ছি একজন হিউম্যান বিইং। আমি নিজের ক্যারেক্টার পরিবর্তন করেছি যাতে আমি জিততে পারি, জিততে পারি, জিততে পারি, জিততে পারি। আর আমি এমনটা ভেবেছিলাম যে আমার লাস্ট সময়ে তোমাদেরকে কিছু খুব ভালো স্মৃতি দিয়ে যাব, বাট তোমরা এটা ডিজার্ভ করো না, কারণ তোমরা শুধু চাও, শুধু আমার থেকে চাও। তোমরা চাও নতুন টি শার্ট, তোমরা এটা পাবে না। তোমরা চাও আমার নতুন থিম সং, তোমরা এটা পাবে না। আর তোমরা একটি জিনিস পাবে, সেটা হচ্ছে ডিসঅ্যাপয়েন্টমেন্ট। তোমরা আজকে বাড়িতে গিয়ে আয়নার সামনে গিয়ে নিজেকে দেখবে তোমরা কতটা অদ্ভুত, তোমরা কতটা স্বার্থলোভী। তোমরা অনেকেই আমার ড্রেস পরেছো, তোমরা অনেকেই বলছো let's go সিনা, তোমরা অনেকেই নিজেকে আমার ফ্যান্স বলে দাবি করো। তাহলে এখানে বলে দেই, তোমরা নিজের অসফলতাকে ঢাকতে আমাকে ইউজ করো। তোমরা হচ্ছে ফেলিয়ার। তোমরা কি করেছো জীবনে? তোমরা কেবলমাত্র আমাকে ইউজ করেছো। আর তোমরা আমাকে যারা সাপোর্ট করো না, তারা কিন্তু আমাকে সাপোর্ট করো না, আমার সামনে ভালো হওয়ার ভান করো যাতে আমার ভালো ফিল হয়। আর তাই এখন আমি তোমাদেরকে কোনো কেয়ার করি না, তোমরা আমার কাছে এখন কোনো ম্যাটার করো না, তোমরা সাপোর্ট করো বা না করো, ডাজন্ট ম্যাটার। এবং তখনই থিম সং প্লে হয় কোডি রোডসের, এবং কোডিকে যে চিয়ার্স করে অডিয়েন্সরা মারাত্মক চিয়ার্স করেন তাকে। এবং রিঙ্গে আসেন কোডি রোডস, আর কোডি এসে জন সিনাকে বলেন, এই ফ্যান্সরা তোমাকে পঁচিশ বছর ধরে সাপোর্ট করেছিল, তুমি হচ্ছ অডিয়েন্সের কাছে স্পেশাল। এবং তখন জন সিনা বলে স্টপ কিড, মানে এখানে বাচ্চা বলেছেন কোডিকে জন সিনা। এবং তখন কোডি বলেন যে স্টপ, এনাফ, যথেষ্ট হয়েছে, আমি কিড নই, আমি হচ্ছি ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন। আর আমি চেয়েছিলাম ওল্ড সিনার সঙ্গে ম্যাচ খেলতে রেসলমেনিয়াতে, আর আমি এমন সিনাকে চাইনি। আর তুমি যদি এমন সিনা হয়ে আমার সঙ্গে ম্যাচ খেলো তাহলে তো রিটায়ারমেন্ট অনেক তাড়াতাড়ি করে দেবো আমি রেসলমেনিয়াতেই। সেজন্য সবচেয়ে ভালো হবে তুমি এই রূপে নয়, তুমি আগের রূপে আমার সঙ্গে ম্যাচ খেলো। এবং এই কথাটি বলে চলে গিয়েছেন কোডি রোডস, এবং তারপরে সেখান থেকে চলে যান জন সিনা।